Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কুড়ি ফেব্রুয়ারি অর্থাৎ গতকালকের তৃতীয় ও চতুর্থ শিফটের প্রশ্ন। দেখো, তৃতীয় ও চতুর্থ শিফটের যতগুলো প্রশ্ন আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে গান্ধী আরউইন চুক্তি কবে হয়েছিল? গান্ধী আরউইন চুক্তি কবে হয়েছিল? গান্ধী আরউইন চুক্তি হয়েছিল উনিশশো একত্রিশের পাঁচই মার্চ, পাঁচই মার্চ উনিশশো একত্রিশ। নেক্সট, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের পুরুষ সাক্ষরতার হার সর্বাধিক? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের পুরুষ সাক্ষরতার হার সর্বাধিক? এটা হলো লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের পুরুষ সাক্ষরতার হার ছিল সর্বাধিক কেন্দ্র কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে। যদি বলা হয় দু হাজার এগারো সালে জনগণনা অনুসারে কোন রাজ্যের সাক্ষরতার হার সর্বাধিক, সেক্ষেত্রে হবে কেরালা। কোন রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে কম, সেক্ষেত্রে হবে বিহার। পুরুষ সাক্ষরতার হার সবথেকে বেশি কেরালাতে, ওকে। আর মহিলা সাক্ষরতার হার সবচেয়ে বেশি কেরালা। মহিলা সাক্ষরতার হার সবচেয়ে কম যদি বলা হয় সেক্ষেত্রে হবে রাজস্থান। রাজস্থানে মহিলা সাক্ষরতার হার সবচেয়ে কম। ওস্তাদ বিন্দা খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? ওস্তাদ বিন্দা খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? দেখো, তিনি সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, সারেঙ্গি। নেক্সট, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়ে পাঁচটি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি অর্থাৎ আইআইটি প্রতিষ্ঠিত হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় পাঁচটি আইআইটি প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষে অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন সাল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা ছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। তা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতে পাঁচটি আইআইটি প্রতিষ্ঠিত হয়েছিল, মানে কাজ শুরু হয়েছিল, ওকে। তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল হ্যারড ডোমার মডেলের উপর ভিত্তি করে। আইএসএসএফ ওয়ার্ল্ড শুটিং চ্যাম্পিয়নশিপ দু হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আইএসএসএফ ওয়ার্ল্ড শুটিং চ্যাম্পিয়নশিপ দু হাজার বাইশ অনুষ্ঠিত হয়েছিল মিশরের কায়রোতে। মিশরের কায়রোতে অনুষ্ঠিত হয়েছিল। কয়টি দেশের সাথে ভারতের সামুদ্রিক যে সীমানা সেটা রয়েছে, অর্থাৎ জলপথে যে সীমানা সেটা রয়েছে কয়টি দেশের সাথে? ভারতের আছে দুইটি দেশের সাথে জলপথের সীমানা। সেই দুইটি দেশ কি কি? শ্রীলঙ্কা ও মালদ্বীপ। এছাড়া স্থলপথে ভারত ষাটটি দেশের সাথে সীমানা শেয়ার করে, সেগুলো কি কি? আফগানিস্তান আছে, পাকিস্তান আছে, নেপাল আছে, ভুটান আছে, তারপরে চীন, বাংলাদেশ এবং মায়ানমার। এই ষাটটি দেশের সাথে স্থলপথে সীমানা শেয়ার করে। আর জলপথে দুটি দেশের সাথে সীমানা শেয়ার করে, সেগুলো হলো শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। কোন রাজ্যে মহীশূর দশেরা পালিত হয়? কোন রাজ্যে মহীশূর দশেরা পালিত হয়? দেখো, এটা পালিত হয় কর্ণাটক। কর্ণাটক রাজ্যের হিন্দুদের দ্বারা পালিত হয় এবং এটি দশ দিনের একটা উৎসব। মহীশূর দশেরা কত দিনের উৎসব? দশ দিনের উৎসব।
দু হাজার তেইশ জাতীয় গেমস কয়টি শহরে আয়োজিত হয়েছিল? দু হাজার তেইশ সালের যে জাতীয় গেমস সেটা কয়টি শহরে আয়োজিত হয়েছিল? প্রথমত দু হাজার তেইশ সালের যে জাতীয় গেমস সেটা অনুষ্ঠিত হয়েছিল গোয়া রাজ্যে, গোয়াতে অনুষ্ঠিত হয়েছিল। তো বলা হচ্ছে যে কয়টি শহরে, দেখো গোয়ার পাঁচটি শহরে অনুষ্ঠিত হয়েছিল দু হাজার তেইশের জাতীয় গেমস, তাহলে পাঁচটি শহরে অনুষ্ঠিত হয়েছিল। ভারতীয় বংশোদ্ভূত দু হাজার বাইশ সালে কে ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী হন? ভারতীয় বংশোদ্ভূত দু হাজার বাইশ সালে কে ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী হন? তিনি হলেন সুরেলা ব্রাভা ব্রেভারম্যান। সুরেলা ব্রেভারম্যান দু হাজার বাইশ সালে ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী হন। বুন্দেলখণ্ডের একটা বিখ্যাত ঐতিহ্যবাহী বুন্দেলখণ্ডের একটি বিখ্যাত ঐতিহ্যবাহী নৃত্য যেটা নৃত্য কোনটি যেটা মহিলা ছদ্মবেশে পুরুষদের দ্বারা পরিবেশিত হয়? বুন্দেলখণ্ডের একটা বিখ্যাত ঐতিহ্যবাহী নৃত্য কোনটি যেটা মহিলা ছদ্মবেশে পুরুষদের দ্বারা পরিবেশিত হয়? এটা হলো রাই নৃত্য, রাই নৃত্য। নেক্সট, দু হাজার তেইশ সালে ভারতীয় বংশোদ্ভূত কোন প্রধান বিচারপতি সিঙ্গাপুরের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান? সিঙ্গাপুরের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কোন ভারতীয় বংশোদ্ভূত প্রধান বিচারপতি? তিনি হলেন সুন্দরেশ মেনন। সুন্দরেশ মেনন তিনি সিঙ্গাপুরের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি সংবিধানের কোন পার্টের সাথে সম্পর্কিত? রাষ্ট্র পরিচালনার যে নির্দেশমূলক নীতি D P S P, directive principle of state policy, সংবিধানের কোন পার্টের সাথে সম্পর্কিত? এটা পার্ট ফোরের সাথে সম্পর্কিত। সংবিধানের কত নম্বর আর্টিকেলে এই ডিপিএসসি ডিপিএসপি আছে, অর্থাৎ directive principle of state policy? এটা আছে ছত্রিশ থেকে একান্ন নম্বর আর্টিকেলে। পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? দেখো তিনি সেতার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত পণ্ডিত রবিশঙ্কর। পণ্ডিত রবিশঙ্কর ভারতরত্ন কত সালে পেয়েছিলেন? সেক্ষেত্রে হবে উনিশশো নিরানব্বই, উনিশশো নিরানব্বই সালে ভারতরত্ন পেয়েছিলেন। দু হাজার আঠেরো সালে ছৌ নৃত্যের জন্য কাকে সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? দু হাজার আঠেরো সালে ছৌ নৃত্যের জন্য কাকে সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছিল তপন কুমার পট্টনায়ক। তপন কুমার পট্টনায়ককে দু হাজার আঠেরো সালে ছৌ নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। যদি লোকসভার স্পিকার ও লোকসভার ডেপুটি স্পিকার অনুপস্থিত থাকে তাহলে সংসদের যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করেন? এই কোশ্চেনটা আমি বারবার বলি যে দেখো লোকসভার যে যৌথ অধিবেশন সেটা সংবিধানের কত নম্বর আর্টিকেল অনুসারে, সংবিধানের কত নম্বর আর্টিকেলের উল্লেখ আছে যৌথ অধিবেশন বা জয়েন্ট সিটিং? সেটা হলো একশো আট নম্বর আর্টিকেলে। যৌথ অধিবেশন আহ্বান করেন কে? প্রেসিডেন্ট আহ্বান করেন, অর্থাৎ রাষ্ট্রপতি আহ্বান করেন। যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন কে? লোকসভার স্পিকার। লোকসভার স্পিকার অনুপস্থিত থাকলে লোকসভার ডেপুটি স্পিকার, লোকসভার ডেপুটি স্পিকারও অনুপস্থিত থাকলে অর্থাৎ লোকসভার স্পিকার এবং ডেপুটি স্পিকার অনুপস্থিত থাকলে যিনি সভাপতিত্ব করবেন তিনি হলেন রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। রাজ্যসভার চেয়ারম্যান কখনো যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন না, রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান সভাপতিত্ব করেন। নেক্সট, আগা খান কোন খেলার সাথে সম্পর্কিত? আগা খান কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হকি খেলার সাথে সম্পর্কিত হলো আগা খান কাপ, হকি খেলার সাথে সম্পর্কিত। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য কোনটি? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সবচেয়ে কম জনবহুল রাজ্য হলো সিকিম। আর সবচেয়ে বেশি জনবহুল রাজ্য কোনটি? সেক্ষেত্রে হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি জনবহুল রাজ্য। আর জনঘনত্বপূর্ণ সবথেকে বেশি রাজ্য বললে বিহার, জনঘনত্বপূর্ণ রাজ্য। ভারতের উত্তর পশ্চিম কোন দেশের সাথে সীমানা? ভারতের উত্তর পশ্চিমে কোন দেশের সাথে সীমানা রয়েছে? দেখো, উত্তর পশ্চিমে ভারতের দুটি দেশের সাথে সীমানা রয়েছে, একটা আফগানিস্তান এবং দু নম্বর পাকিস্তান। অর্থাৎ আফগানিস্তান ও পাকিস্তানের সাথে সীমানা রয়েছে। দু হাজার আঠারো সালে উর্দু সাহিত্যের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার কে জিতেছেন? দু হাজার আঠারো সালে উর্দু সাহিত্যের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার কে জিতেছেন? তিনি হলেন রহমান আব্বাস। রহমান আব্বাস দু হাজার আঠারো সালে উর্দু সাহিত্যের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার জিতেছিলেন। ভারতে ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট কবে কার্যকরী হয়েছিল? ভারতে ব্যাংকিং যে রেগুলেশন অ্যাক্ট সেটা কবে কার্যকরী হয়েছিল? এটা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের ষোলোই মার্চ। উনিশশো উনপঞ্চাশ সালের ষোলোই মার্চ ভারতে ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট কার্যকরী হয়েছিল। মুন্ডারি নৃত্য ভারতের কোন রাজ্যের উপজাতি সম্প্রদায়ের সাথে সম্পর্কিত? মুন্ডারি যে নৃত্য সেটা বলছে ভারতের কোন রাজ্যের উপজাতি সম্প্রদায়ের সাথে সম্পর্কিত? এটা ঝাড়খণ্ড রাজ্যের উপজাতির সাথে সম্পর্কিত হলো মুন্ডারি নৃত্য। একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল, একাদশ যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা তার সময়কাল কত ছিল? দেখো, একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল দু হাজার সাত থেকে দু হাজার বারো। দু হাজার সাত থেকে দু হাজার বারো সাল পর্যন্ত ছিল একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। আর দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল দু হাজার বারো থেকে দু হাজার সতেরো। কিন্তু দু হাজার পনেরোতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ পরিকল্পনা কমিশনকে ভেঙে দিয়ে নতুন যেটা নিয়ে আসা হয় সেটা হলো নীতি আয়োগ। নেক্সট, ভারতে কোন ধর্মের জনসংখ্যা সবচেয়ে বেশি? ভারতে কোন ধর্মের জনসংখ্যা সবচেয়ে বেশি? এটা হলো হিন্দু ধর্মের জনসংখ্যা সবচেয়ে বেশি। নিম্নের কোন নিয়ম অনুসারে যদি আমরা মৌলগুলোকে তাদের ক্রমবর্ধমান পারমাণবিক ওজনে সাজাই তাহলে একটি মৌল থেকে শুরু করে অষ্টম মৌলের বৈশিষ্ট্যগুলি প্রথম মৌলের মতো হবে। প্রথম মৌলের বৈশিষ্ট্য যা ঠিক তার অষ্টম মৌলের বৈশিষ্ট্যটা ঠিক একই রকম হবে। এটা হচ্ছে নিউল্যান্ডসের যে অষ্টক নিয়ম, সেটা নিউল্যান্ডের অষ্টক নিয়ম অনুসারে এটা হয়। হ্যাঁ, তাহলে কোন নিয়ম অনুসারে? নিউল্যান্ডের অষ্টক নিয়ম অনুসারে। নেক্সট, কবে চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়? কবে চোদ্দোটি ব্যাংকের বাণিজ্যিক বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়? এটা করা হয়েছিল উনিশশো উনসত্তর সাল। উনিশশো উনসত্তর সালে চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ অর্থাৎ ন্যাশনালাইজ ন্যাশনালাইজড করা হয়।
দু হাজার ছাব্বিশ সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ সালের যে এশিয়ান গেমস সেটা কোথায় অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে জাপানের নাগোয়াতে। জাপানের নাগোয়াতে অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমস। অশোকের অশোকের শিলালিপিগুলির মধ্যে প্রধান স্তম্ভের শিলালিপি কোনটি ভারতের বাইরে অবস্থিত? অর্থাৎ কোথায় ভারতের বাইরে অবস্থিত? অশোকের শিলালিপিগুলির মধ্যে প্রধান স্তম্ভের শিলালিপি কোথায় ভারতের বাইরে অবস্থিত? এটা হলো কান্দাহার প্রধান যে শিলালিপি, কান্দাহারে, ভারতের বাইরে কান্দাহার, এবং সেটা হলো প্রধান স্তম্ভ শিলালিপি। কারণ অশোকের শিলালিপিগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, প্রধান লিপি, প্রধান স্তম্ভলিপি, ছোট স্তম্ভলিপি, ছোট লিপি, এই টাইপের। ওকে, নেক্সট, ভারতে সবুজ বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় শুরু হয়েছিল? ভারতে সবুজ বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে শুরু হয়েছিল? এটা হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত। জালিয়ানওয়ালাবাগ কোনটির বিরুদ্ধে সংগঠিত হয়েছিল? অর্থাৎ কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগের যে জমায়েত সেটা হয়েছিল? সেটা হয়েছিল যে রাওলাট আইনের যে বিরোধিতা, রাওলাট আইনের বিরোধিতা করার জন্যই জালিয়ানওয়ালাবাগে মানুষ জড়ো হয়েছিল। তাহলে রাওলাট আইন। নেক্সট, নাগাল্যান্ডের কোন উপজাতি দ্বারা হর্নবিল উৎসব পালিত হয়? নাগাল্যান্ডের কোন উপজাতি দ্বারা হর্নবিল উৎসব পালিত হয়? এটা পালিত হয় নাগা উপজাতি দ্বারা। নাগা উপজাতি দ্বারা নাগাল্যান্ডের হর্নবিল উৎসব পালিত হয়। হর্নবিল উৎসব ডিসেম্বরের এক থেকে দশ তারিখ পর্যন্ত পালিত হয় এবং এটাকে উৎসবের উৎসব বলা হয় নাগাল্যান্ডের। ওকে, হর্নবিল উৎসবকে। তো এই ছিল গতকালকের অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারির তৃতীয় অর্থাৎ থার্ড শিফট এবং চতুর্থ ফোর্থ শিফটের কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্ত, ওকে, বাই।